হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি রেড রোজ পেজ থেকে তোমাদের বৃষ্টি আপু। আজকে হচ্ছে কিছু সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি, যার যেটা পছন্দ হয় জলদি করে নিয়ে নিবা। এটা রেয়ন কটনের একটা ড্রেস, রেয়ন কটনের একটা ড্রেস। সুতি ব্রো, তুই এটা ছুটাই দে। এটার দুইটা কালার, এটার দুইটা কালার, দুইটা কালারে আমি দেখিয়ে দিচ্ছি সুন্দরভাবে। এটা কিন্তু পুরাটা এমব্রয়ডারি এবং ওর সাইডে হচ্ছে লেস আছে, সাইডে লেস আছে, পুরাটাই হচ্ছে এমব্রয়ডারি। এই থাকছে জামাটা বুটিক্সের মধ্যে, নিচেও কিন্তু এমব্রয়ডারি আছে। এই দেখো, নিচেও এমব্রয়ডারি প্লাস হচ্ছে লেস আছে। এটা দুইটা কালার, দুইটা কালারে আমি দেখিয়ে দিব। এই হচ্ছে ওড়না, দুপাট্টার মধ্যে কাতানের পাড় আছে। এই দেখো, পুরা দুপাট্টার মধ্যে কাতানের পাড় আছে, দুপাট্টার মধ্যে এরকম টার্সেল আছে। দুপাট্টাটা অনেক সুন্দর, পুরা দুপাট্টাটা কিন্তু কাতান করা, পুরা দুপাট্টায় কাতানের পাড় পেয়ে যাবা। ওড়নাটা জামাটার থেকে আরো বেশি সুন্দর। 650, 650। ওড়নাটা ইয়া করতে হবে, 650। সেম ড্রেসটার এটা লেমন কালার, লেমন কালার যেটা দেখিয়েছিলাম ওইটা ছিল পিঙ্ক কালার, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লেমন কালার। নিচের কাজটা দেখো, যে নিচের এমব্রয়ডারি, এটা পুরোটা এমব্রয়ডারি প্লাস হচ্ছে লেস করা, দুইটা দুই কালার। এই যে এইটা পুরাটা এমব্রয়ডারি, সাইড দিয়ে লেস করা। ওনাটা পুরাটা ওনার মধ্যে কাতান সুতার কাজ প্লাস এইরকম বেনি টার্সেল, বেনি টার্সেল করা, কাতান সুতার কাজ করা প্লাস হচ্ছে বেনি টার্সেল করা। পুরা ওড়না দেখতে পাচ্ছ কাতান সুতার কাজ করা আছে। ওড়নাটা হচ্ছে কলকি ডিজাইনের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস। খুব বেশি পিসেস হচ্ছে স্টকে নাই। বিশাল বড় সাইজের একটা ওড়না, 650। দুই কালার দুইটা দেখিয়ে দিলাম। তিশা ব্র্যান্ডের একটা ড্রেস, এই দেখো পুরা জামাটা কিন্তু রেয়ন কটনের। এই যে কাপড়টা দেখো রেয়ন কটনের সুতি। এই যে পুরা জামার মধ্যে এরকম এমব্রয়ডারি করা, পুরা জামাটা এরকম গ্লিটার করা, বাট গ্লিটারটা হচ্ছে উঠবেও না, কালোও হবে না, গ্লিটার গ্যারান্টি করা। ওকে, নিচে এইরকম প্যানেল করা, জামার নিচে এরকম প্যানেল করা, উপরে হচ্ছে এরকম ডিজাইন করা।
প্যান্টের কাপড়টা পাচ্ছ রেয়নের মধ্যে, রেয়ন কটন। প্যান্টের কাপড়টা দামি একটা কাপড়, এগুলো রেয়ন কটন কাপড় তো দামি কাপড়, সেটা সবাই জানো। এই যে রেয়ন কটন কাপড়, পুরা ওড়নাটায় আরি কাজ করা, পুরা ওড়নায় ক্লোজ করে দেখিয়ে দেয়, পুরা ওড়নায় আরি কাজ করা, জরি সুতার কাজ করা, জরি সুতার কাজ প্লাস হচ্ছে আরি কাজ। এই সুন্দর ড্রেসটাও পেয়ে যাচ্ছ 650 টাকা। এটা আমাদের গুলজির একটা ড্রেস, 750 ছিল, এখন 650 দিয়ে দিচ্ছি। গুলজির একটা ড্রেস দেখো, পুরা জামার গলার মধ্যে হচ্ছে এমব্রয়ডারি করা, জামার নিচে ছোট ছোট পাথর বসানো আছে। গুলজির একটা ড্রেস, কটনের ওড়না যারা পছন্দ করো তারা এটা নিতে পারো, যারা কটন লাভার্স আছো। অনেক বড় সাইজের একটা ওড়না, পুরো ওড়নাটার মধ্যে কিন্তু জলছাপা আছে, ওড়নাটার মধ্যে জলছাপা আছে। এই যে এই থাকছে ড্রেসটা, প্রাইস হচ্ছে 650। জামার কাপড়ও অনেক কাপড় আছে, জামাতেও অনেক কাপড় আছে, ওড়নাটাও অনেক বড়, প্রাইস থাকছে 650। এই ড্রেসগুলো আসলে অস্থির অস্থির ড্রেসগুলো, পুরা এই যে এই পর্যন্ত পুরা কাজ, ক্লোজ করে দেখিয়ে দিয়ে দেখো, এই পর্যন্ত পুরা এই ফ্লাওয়ার টাওয়ার যা দেখতে পাচ্ছ এই পর্যন্ত পুরা কাজ, কলকি ডিজাইনের মধ্যে দেখো এরকম প্রিন্টের মধ্যে, মিডলটা এক কালার, চতুর্পাশে প্রিন্ট, নিচেও কিন্তু কাজ পেয়ে যাচ্ছ। এই দেখো নিচেও কাজ, নিচেও কাজ করে এরকম একটা প্যানেল পেয়ে যাচ্ছ। প্যান্ট থাকছে 2.5 গজের একটা প্যান্ট, দুপাট্টার মধ্যে এরকম টার্সেল পেয়ে যাচ্ছ, দুপাট্টা এরকম টার্সেল, পুরা দুপাট্টায় এরকম কাতানের পার করা আছে, সুতির মধ্যে 100% সুতির মধ্যে পুরা দুপাট্টা এরকম কাতানের পার করা আছে, এরকম কাতানের পার করা। প্রাইস পেয়ে যাচ্ছ 650 টাকা।
এইটা হচ্ছে অ্যানাদার আরেকটা ডিজাইন, এমব্রয়ডারি সিকোয়েন্স। নিচে দেখো, ওফ, এটা কিন্তু দামি একটা ড্রেস, এটাও 650-এ পাচ্ছ। পুরা হচ্ছে বোরিং কাজ করা, নিচে কাটওয়ার্ক বোরিং, কাটওয়ার্ক করা, বোরিং কাজ করা। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, 650-এর মধ্যে এই ড্রেসটা অনেক সুন্দর। পুরা দুপাট্টায় পাত্তি বসানো, পুরা দুপাট্টায় পাত্তি বসানো, এটা কেউ মিস করো না। এই যে এরকম টার্সেল করা, আর পুরা দুপাট্টার মধ্যে হচ্ছে পাত্তি বসানো। এই দেখো, পুরা দোপাট্টায় এইরকম পাত্তি বসানো আছে, গোটা পাত্তি যেটাকে বলা হয়। এই থাকছে দোপাট্টাটা। প্রাইস পেয়ে যাচ্ছ 650 টাকা। 650 টাকায় অ্যাটলিস্ট এই ড্রেসটা কেউ মিস করো না। ওকে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।